সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের নেতা, যার দিক নির্দেশনায় দীর্ঘ 15-16টি বৎসর আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের সেই প্রিয় নেতা ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার উপরে আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, মৌচাক ইউনিয়ন বিএনপির সুযোগ্য সিনিয়র সহসভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি বাবু বিধান কৃষ্ণ বর্মন উপস্থিত আছেন। এইমাত্র বক্তব্য রাখলেন আপনাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ, ছাত্র রাজনীতি থেকে রাজপথ থেকে উঠে আসা আজকে কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা আমার স্নেহভাজন পারভেজ আহমেদ সহ এখানে বিএনপি কালিয়াকৈর উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ মৌচাক ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, জিয়া মঞ্চ সহ বিভিন্ন নেতৃবৃন্দ, আমার সম্মানিত ভাইয়ের এবং মা বোনের, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই কর্মী সভা এক বিশাল জনসভায় রূপ নিয়েছে। আমি বক্তব্য শুরুতেই আজকের এই দিনটি আবার আপনারা জানেন, সেই 52-র ভাষা আন্দোলনে আমাদের বাংলাদেশের যে সকল বীর শহীদরা রক্ত দিয়ে ভাষার আন্দোলন আজকে আমাদেরকে সফল করেছে, সেই বীর শহীদ শফিক, রফিক, জব্বার, বরকতদেরকে সহ যারা আন্দোলনে আত্মহুতি দিয়েছে তাদের প্রতি আজকের এই মহান ভাষা দিবসের।